যখন আমি quran পড়ছিলাম মোমবাতির আলোতে, আর আমি পড়ছিলাম quran-এর সেই আয়াত, হঠাৎ জানি না ঠিক কেন মোমবাতিটা জাস্ট নিভে গেল। আর যেহেতু এটা ছিল রাত, আমার কামরাটা গভীর অন্ধকারে ডুবে গেল, আর আমি তীব্র এক ভয়ে আচ্ছন্ন হয়ে পড়লাম। আমার নাম তোহা ইয়াসিন, আমার বয়স 33, আর আমি 7 বছর ধরে মুসলিম। আমি ইসলাম গ্রহণ করেছিলাম ইজিপ্টে কায়রোর আল আজহার বিশ্ববিদ্যালয়ে। আজ যে মানুষটার ইসলাম গ্রহণের সাক্ষাৎকার তুলে আনা হচ্ছে, তিনি সেই সমস্ত বাছাইকৃত মানুষগুলোর মধ্যে হতে একজন, যিনি পোল্যান্ডে কঠিন জীবনযাপন করতেন, আর মহান আল্লাহ তাকে নিয়ে এলেন ইংল্যান্ডে, আর quran-এর মাধ্যমে তাকে হেদায়েত দান করলেন, আর তার অন্তরের দরজা খুলে দিলেন মাত্র একটা আয়াতের দ্বারা। তোহা ইয়াসিন বলেন, আমি জন্মেছিলাম পোল্যান্ডে, আর তখন আমার একটা অন্য নাম ছিল, যেটা ছিল আমার জন্মসূত্রে পাওয়া, রাফাও হবজারেক। আমরা মানুষ, আমাদের জন্মস্থান আমরা বাছাই করতে পারি না, কিন্তু নিশ্চিত রূপে আমরা এটা বেছে নিতে পারি কিভাবে আমরা জীবনযাপন করব। তোহা ইয়াসিনের কৈশোর জীবন কাঠিন্যে পূর্ণ ছিল, আর সে সময় পোল্যান্ড চূড়ান্ত অর্থনৈতিক ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছিল, যে দেশে জীবিকা অর্জনের সুযোগ খুব কমে আসছিল। আর তাই তোহা ইংল্যান্ডে চলে আসার মনস্থির করলেন নিজের জন্য একটা চাকরির খোঁজে। তোহা নিজে বলেন, I wanted to see more. আমি ছিলাম খুবই উচ্চাকাঙ্ক্ষী, আমি ভালো কিছু একটার খোঁজ করছিলাম পোল্যান্ডে আমার যা কিছু ছিল তার থেকে। তাই আমি ডিসিশন নিয়েছিলাম আর আমি আমার দেশ পরিত্যাগ করলাম। তোহাকে প্রশ্ন করা হলো, আপনি আপনার ইসলাম গ্রহণের আগে ইংল্যান্ডে আপনার জার্নির কথা বলুন, লন্ডনে আপনার নতুন জীবন কিরকম ছিল? তোহা উত্তরে বলেন, আমি ইংল্যান্ডে এসেছিলাম যখন আমার বয়স 19। আমি এসেছিলাম আরো ভালো সুযোগ সুবিধার খোঁজে, যেগুলো আমার নিজের দেশে ছিল না। আমি এখানে একটা চাকরির খোঁজ করছিলাম, আর তখনই আমি সাক্ষাৎ পেয়েছিলাম একজন মুসলিমের। একটা রেস্টুরেন্টে তিনি কাজ করতেন, আর তিনি ছিলেন সেই রেস্টুরেন্টের কিচেন ম্যানেজার। সেই মুসলিম ভাই বলেন, ولقيت الأخ طه كان واقف برا المطعم. আমি যখন প্রথম তোহা ভাইকে দেখেছিলাম, তিনি তখন রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়েছিলেন, আর আমি তখন ছিলাম ম্যানেজার। আর আমি যেন আগে থেকে জানতাম এমন এক ভঙ্গিমায় আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কি চাকরির খোঁজ করছেন? আমি ওনাকে সাথে সাথেই ভিতরে আনলাম, কারণ আমার একজন ওয়ার্কারের প্রয়োজন ছিল। আর তখন থেকে 15 বছর পর্যন্ত এখনো আমরা একে অপরকে চিনি। ভাই তোহা নিজে বলেন, এই মুসলিম ভাই মাশাআল্লাহ খুব খুব নাইস, বন্ধুত্বপরায়ণ আর খুবই সুখী একজন মিশরীয় ভদ্রলোক। সেই মুহূর্তে এই মানুষটা আমার জন্য ছিল খুবই সাহায্যকারী একজন ব্যক্তিত্ব। এই ধরনের ব্যবহার পোল্যান্ডে আপনি কখনোই দেখতে পাবেন না। যখনই আমি এই মানুষটার বাড়িতে যাই, আমার নিজের গৃহ বলে মনে হয়। সত্যি কথা বলতে কি, তিনি আমার কাছে যেন একটা পরিবার।
ভাই তোহা এই রেস্টুরেন্টে বেশ কিছুদিন কাজ করলেন, কিন্তু তার অ্যাম্বিশনের সামনে এই কাজ যথেষ্ট ছিল না। তাই তিনি উচ্চ শিক্ষা অর্জনের জন্য ইউনিভার্সিটি অব লিডসে যোগ দিলেন। আর আল্লাহ তাকে বেছে নিলেন অ্যারাবিক আর ইসলামিক স্টাডিজের স্পেশালাইজেশন করার জন্য। আর এটাই ছিল তার জীবনে ইসলামের সূচনা। ভাই তোহা নিজে বলেন, "I didn't really know anything about Islam." সত্যি কথা হলো যে আমি ইসলামের কিছুই জানতাম না। আর আরব নিয়ে আমার একমাত্র যে অভিজ্ঞতাটা ছিল তা হলো আমার সেই মিশরীয় বন্ধু। তাই অধ্যয়নের জন্য এই ভাষা এবং ধর্ম দুটোই ছিল আমার কাছে একদম নতুন। ভাই তোহাকে প্রশ্ন করা হলো, আপনি এক যৌবনে পরিপূর্ণ জীবনযাপন করছিলেন, যা সাধারণত মানুষকে গুনাহের জগতে ঠেলে দেয়। জীবনে আউটিং, পার্টিং, ড্রিঙ্কিং, তখন নিশ্চয়ই আপনি খুব হ্যাপি ছিলেন, তাই না? No, I was happy in the beginning. হ্যাঁ, সত্যি কথা বলতে কি শুরুতে আমি খুবই সুখী ছিলাম। আমার কাছে জীবনটা তখন দারুণ মনে হচ্ছিল। দিনের কিছুক্ষণ কাজ করা, তারপর বন্ধুদের সাথে আড্ডা, এখানে সেখানে ঘুরে বেড়ানো, ব্যাস এটুকুই। জীবনে এর থেকে বেশি কিছু ছিল না। আমি আসলে সুখী ছিলাম না। একটা পয়েন্টে এসে আমার জীবন করুণ হয়ে উঠত। ভাবতাম জীবনে তো এর থেকে অনেক বেশি কিছু করার আছে, যা কিছু করছি তার থেকে অনেক বেশি মূল্যবান। তো আমি শুরু করে দিলাম প্রার্থনা করা গডের কাছে। তখন আমি গডকে যতটুকু চিনতাম আর যেভাবে আমাকে প্রার্থনা করতে শেখানো হয়েছিল, তখন আমার সত্যিকারের গাইডেন্সের প্রয়োজন ছিল। তখন আমার গডের প্রয়োজন পড়েছিল। আমি তার কাছে আবেদন করেছিলাম, প্লিজ আমাকে সঠিক পথ দেখান, আমি অনুসরণ করব, জাস্ট আমাকে সেই পথ দেখিয়ে দিন। ভাই তোহার সেই মিশরীয় বন্ধু বলেন, উনি তখন ইসলামের কিছুই জানতেন না, তাই আমি যা কিছু ওনাকে বলতাম তিনি কিছুই বুঝতে পারতেন না, এমনকি তিনি ইসলাম শব্দের অর্থও জানতেন না। ভাই তোহাকে জানতে চাওয়া হলো, আপনি প্রথম quran কবে শুনেছিলেন? মুসলিম হওয়ার আগে প্রথম কবে শুনেছিলেন আল্লাহর বার্তা, কবে আর কোথায়? ভাই তোহার নিজের ভাষায়, আমি বসেছিলাম একটা খুব সুন্দর, খুব বড় অডিটোরিয়ামে, খুব প্রাচীন ইংলিশ বিশ্ববিদ্যালয়। আর সামনে দাঁড়িয়েছিলেন আমার ইংরেজির প্রফেসর, যিনি কথা বলছিলেন খুবই স্ট্রং প্রজেক্টিং ইংলিশ কণ্ঠস্বরে। তখন তিনি quran পাঠ করছিলেন আর আমাদেরকে ব্যাখ্যা করে বোঝাচ্ছিলেন, আর যে ভঙ্গিমায় আর কণ্ঠস্বরে তিনি আমাদের সামনে তা তুলে ধরছিলেন সেই অডিটোরিয়ামে, আর যেভাবে তিনি quran-এর কথা বলছিলেন, তা ছিল আমার জন্য খুবই এনকারেজিং। আর সেটাই আমাকে বিবেচনা করতে বাধ্য করেছিল অধ্যয়নের জন্য ইসলামকে বেছে নিতে। তো ভাই তোহা ইংরাজি অনুবাদ পড়তে শুরু করলেন quran-এর, আর এর জন্য তিনি উৎসাহিত হয়েছিলেন তার নিজেরই প্রফেসরের দ্বারা। তিনি quran-এর অনুবাদ নিয়েই গবেষণা করতে শুরু করলেন। এটা সম্পূর্ণরূপে ছিল তার একাডেমিক উদ্দেশ্য, কোনো পার্সোনাল মোটিভ ছিল না। আর তোহার ভাষায় এটা ছিল মূলত মিডিয়ার ভুলভাবে ইসলামকে তুলে ধরার কারণে। কিন্তু একদিন ভাই তোহার জন্য সবকিছুই পাল্টে গেল। ভাই তোহা নিজে বলেন, I was alone in my room.
আমি আমার কামরাতে একা ছিলাম আর ঘরের ইলেকট্রিসিটি চলে গিয়েছিল, আর আমি আমার কামরাতেই ছিলাম। আমি মোমবাতি জ্বালালাম আর আমার মনে হলো quran থেকে এখন কিছু পড়া যাক। আর তখন আমি শুধু quran-এর ইংরেজি অনুবাদ পড়তে পারতাম, তো আমি আমার quran-এর ইংরেজি ট্রান্সলেশন পড়ছিলাম। তো যখন আমি পড়ছিলাম, মোমবাতির আলোতে আমি quran পড়ে যাচ্ছিলাম। হঠাৎ জানি না কি যে হলো, মোমবাতিটা নিভে গেল। আর যেহেতু এটা ছিল রাত, তখনই আমার কামরাটা গভীর অন্ধকারে ডুবে গেল আর আমি খুব ভয় পেয়ে গেলাম। এতটা ভয় আমি আর কখনোই পাইনি। আক্ষরিক অর্থেই আমি নড়তে পারছিলাম না। আর সম্ভবত 60 সেকেন্ড বা মিনিট দুয়েক পর, আমি ঠিক জানি না কতটা সময় পর, আমি নিজেকে সামলে আবারও মোমবাতিটা জ্বালালাম আর আমি দেখলাম quran তখনও খোলা রয়েছে আর তরল মোম তখনও quran-এর পাতা দিয়ে গড়িয়ে যাচ্ছে। আমি পড়া শুরু করলাম। আসমান সমূহ আর জমিনের সৃষ্টির মধ্যে, দিন ও রাতের পরিবর্তনে, আর সেই সমস্ত জাহাজে যা সমুদ্রে মানুষের জন্য চলাচল করে, আর বৃষ্টির পানিতে যা গড আকাশ থেকে বর্ষণ করান জমিনে প্রাণের সৃষ্টি করতে, যখন জমিন মৃত হয়ে যায়, আর জমিনের বুকে সমস্ত প্রকারের প্রাণীদিকে ছড়িয়ে দিতে, বাতাসের পরিবর্তনে আর মেঘমালার যাদেরকে আসমান এবং জমিনের মাঝে নির্দিষ্ট কাজ দেওয়া হয়েছে, এসব কিছুর মধ্যেই রয়েছে প্রমাণ তাদের জন্য যারা ভাবনা চিন্তা করে। এই আয়াতে আল্লাহ বলেন যে এই সব কিছুর মধ্যেই আমাদের দৈনন্দিন জীবনে আপনি যেদিকে তাকান না কেন সবকিছুর মধ্যেই প্রমাণ রয়েছে তাদের জন্য যারা যুক্তি ও বুদ্ধিকে কাজে লাগায়। আর এই ঘটনাটা ছিল আমার জীবনে একটা মেজর পয়েন্ট, কারণ আমি প্রমাণের খোঁজ করছিলাম আর খোঁজ করছিলাম সঠিক পথের, গডের তরফ থেকে গাইডেন্সের। অনেক দিন ধরে এক নাগাড়ে চেয়ে যাচ্ছিলাম, এমন একটা প্রমাণের খোঁজ করছিলাম যা আমি আর ইগনোর করতে পারবো না। আর সেই মুহূর্ত থেকেই আমি quran পড়া শুরু করলাম, quran-কে আমি খুব সিরিয়াসলি নিতে শুরু করলাম। আর তখন থেকেই আমি পৃথিবীর যে প্রান্তে যাই না কেন, আমার এই quran-কে আমি সাথেই রাখি, কখনোই হাতছাড়া করি না। তখন তহা ভাইকে প্রশ্ন করা হলো, আপনি কি সেই মুহূর্তে ইসলাম গ্রহণ করেছিলেন? তিনি বলেন, না, no, not directly, না, একদম ঠিক তখনই নয়। আসলে সেই মুহূর্ত থেকেই আমি quran নিয়ে অধ্যয়ন এবং গবেষণা শুরু করে দিয়েছিলাম। ঠিক তার পরের বছর বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমাদেরকে পাঠানো হয়েছিল এক বছরের জন্য মুসলিম দেশে। আর এই কোর্সের একটা পলিসি ছিল যে ছাত্রদেরকে দুটো গ্রুপে ভাগ করা হবে। একটা দলকে পাঠানো হবে মরক্কোতে আর অন্য দলটাকে পাঠানো হবে ইজিপ্ট তথা মিশরে। আর আমি অন্তরে খুব বেশি বেশি চাইছিলাম মিশরে যেতে, কারণ আমার সেই হোটেলের বন্ধু হাতেমের ভাইপো, তিনি যখন ইংল্যান্ডে এসেছিলেন তার সাথে আমার খুব ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল। আর সেই সময় হাতেমের ভাইপো মিশরেই ছিলেন। আর আমার বড়রা বললেন, you are going to Egypt.
এখন ইজিপ্টে যাওয়ার আগে আমার কাছে ছিল শুধু ইসলামের থিওরিটিক্যাল নলেজ। তখনও আমি মুসলিম দিকে জানতাম না। যখন আমি ইজিপ্টে পৌঁছে গেলাম আর হাতেমের ভাইপোর সাথে থাকতে শুরু করলাম, আমি এমন একটা পয়েন্টে পৌঁছে গেলাম যেখানে আমি বুঝে গেলাম ইসলাম হলো সঠিক। কিন্তু তবুও এই ভয়টা ছিল যে আমি আমার দেশের সাথে ছলনা করতে যাচ্ছি না তো, আমি কি আমার পরিবারকে বিট্রে করব, আমি বিট্রে করব আমার চিরাচরিত ঐতিহ্যকে। আসলে এটা ছিল খুব কঠিন। তবে এক রাত্রে আমি ঘুমাচ্ছিলাম আর আমি একটা স্বপ্ন দেখলাম, আর সেই স্বপ্নে আমি মারা গিয়েছিলাম। আমি জানি না কিভাবে আমি মারা গিয়েছিলাম, কিন্তু সেই স্বপ্নে আমি চোখ খুললাম, আমি বুঝতে পারলাম আমি কোথায় আছি এবং এটাও বুঝতে পারলাম আমি এই মুহূর্তে মারা গিয়েছি। যে মুহূর্তে ভাই তোহার ঘুম ভাঙল, তিনি দ্রুত ছুটে গেলেন তার রুমমেটের কাছে আর তিনি তাকে ঘুম থেকে তুললেন, কারণ তিনি সেই মুহূর্তেই শাহাদার ঘোষণা দিতে চান। ভাই তোহা নিজে বলেন, আমি সোজা আমার বন্ধুর কাছে চলে গেলাম যিনি পাশের কামরাতেই ঘুমাচ্ছিলেন। আমি তাকে ঘুম থেকে তুললাম আর বললাম, ইয়া মোহাম্মদ, আমি ইসলাম গ্রহণ করতে চাই। তিনি পোশাক পরলেন, আমিও পোশাক পরলাম, আর আমরা সোজা চলে গেলাম আল আজহার বিশ্ববিদ্যালয়ে। আমার জন্য এটা ছিল খুব ডিফিকাল্ট ডিসিশন, আমার শাহাদার ঘোষণা দেওয়া। আর শেষ পর্যন্ত যখন আমরা আল আজহার বিশ্ববিদ্যালয়ে পৌঁছে গেলাম, আমাদেরকে বসানো হলো দুজন মুফতির সামনে। আর প্রথম প্রশ্নটা ছিল, আপনি কেন মুসলিম হতে চান, আপনি ইসলামের কি কি জানেন, এইসব আর কি, আর আপনি কি আপনার নাম পরিবর্তন করতে চান। তিনি আমাকে তার কথার সাথে রিপিট করতে বললেন, তাই আমি তার কথা রিপিট করলাম। I said, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আর সেই মুহূর্ত থেকে এটা ছিল যেন এটা এমন এক প্রকার অনুভূতি যা আমি অমুসলিমদের জন্য অনুভব করে থাকি, কারণ যেন এটা এমন কিছু জিনিস যা তাদের চোখের সামনে ঝোলানো রয়েছে আর তাই তারা দেখতে পায় না। তো আমি যখন আমার শাহাদার ঘোষণা দিলাম, এটা ছিল যেন একটা পর্দা যা সরিয়ে ফেলা হলো আমার চোখের সামনে থেকে, আর হঠাৎ আমি সেসব জিনিস দেখতে পেলাম যা আগে আমি কখনোই নোটিস করিনি, আর আমি সঠিককে ভুল থেকে ভিন্ন করতে পারলাম। আর তারপর তারা আমাকে বললেন, you are a Muslim now. আর আমরা দুজনেই, আমি আর আমার বন্ধু দুজনেই হাসছিলাম। আর আমরা আল আজহার বিশ্ববিদ্যালয়ের সামনের রাস্তায় একটা বেঞ্চে বসলাম, দুজনে চা পান করলাম। আর আমার মনে হচ্ছিল এটা তো খুব সোজা, আমি কি এখন সত্যি মুসলিম হয়ে গিয়েছি? নিজেকে খুব সুখী অনুভব করলাম।
ইসলাম হলো the way of life, আর quran হলো আপনার ম্যাপ। আমি quranকে দেখি একটা ম্যাপ হিসাবে। আমরা সবাই একটাই লক্ষ্যে পৌঁছাতে চাই, কিন্তু নিজের মতো করে পথ ধরে, কিন্তু আমরা আমাদের পথটাকে মোটেই চিনি না। আপনাকে শুধু একটাই কাজ করতে হবে, quran তুলে নিন, পড়ুন, আর আপনি সব জানতে পারবেন। যদি আপনি জীবনে সফল হতে চান, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদান লিল মুত্তাকিন। যদি আপনি সফল হতে চান তো আপনাকে quran জানতেই হবে। এরপর ভাই তোহাকে প্রশ্ন করা হয়, ইসলাম গ্রহণের আগে আপনার জীবনের স্টাইলটা ছিল ভিন্ন, লাইফস্টাইল ভিন্ন ছিল, মুসলিম হওয়ার পর সেসবের কিছু কিছু ত্যাগ করতে কি খুব কষ্ট হয়েছিল? তিনি নিজে বললেন, না, কষ্ট হয়নি, not at all. মদ, যে কোনো মাদক দ্রব্য যা আপনি কল্পনা করতে পারেন, সেসব কিছুই খুবই তুচ্ছ, সেগুলো মোটেই গুরুত্বপূর্ণ নয়, কারণ সেগুলোর পরিবর্তে আল্লাহ আপনাকে যা কিছু অফার করছেন তা অনেক বেশি এসব তুচ্ছ জিনিসগুলোর তুলনায়। তাই আপনার প্রভু, আপনার রবকে সন্তুষ্ট করতে, আসলে রবকে সন্তুষ্ট করা খুবই বেশি গুরুত্বপূর্ণ নিজেকে সন্তুষ্ট করার থেকে সেসব ছোট তুচ্ছ জিনিস দিয়ে। ইসলাম আপনাকে যা দেয় তা হলো এক অ্যামেজিং অনুভূতি, শান্তি আর প্রশান্তির। ওয়েল, I think আমার পিতামাতার সাথে আমার সম্পর্ক মুসলিম হওয়ার পর অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে। তারা এখন আমাকে দেখেন একজন গ্রোন আপ ম্যান হিসাবে, একজন দায়িত্বশীল মানুষ হিসাবে, এমন একজন মানুষ যে তাদের কাছে খুবই বিনম্র আর যে তাদের যত্ন নিচ্ছে। আমার মনে হয় না তারা আশা করতেন যে তারা আমার তরফ থেকে এরূপ ব্যবহার পাবেন। আর তারা জানেন আমার তরফ থেকে এরূপ ব্যবহার তারা শুধুমাত্র এই কারণে পাচ্ছেন যে আমি একজন মুসলিম। আর আমার আকাঙ্ক্ষার কথা যদি বলেন তো আমি আমার স্ত্রীকে নিয়ে যেতে চাই মক্কাতে, আর ইনশাআল্লাহ খুব শীঘ্রই এটা সম্ভব হয়ে উঠবে। بإذن الله عز وجل إخوانك وأحبابك في موقع نون القرآن.